কস কথা লাউ কত করে? বিশাল বিশাল তেলাপিয়া, এ কেজি কত? কর করা দেশি মোরগ, হ্যাঁ একেবারে খাঁটি আরিয়া গরুর গোস্ত সাতশো টাকার নিচে চিন্তা করা যাবেও না। এটা রাখতে হবে, রাখলাম, কাটলাম না। আর কইলে রেট কি আজকে?
কই লইলে আপনি? আর এটা পিঠার চাউল।
পিঠার চাল। তাহলে ব্যাগটা নিছেন সব?
হ্যাঁ, সব লিছি।
আচ্ছা ঠিক আছে, যা ভ্যানে বসেন। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, যাচ্ছি বাজারে। আগামীকাল মেহমানদারি হবে জম করে। আগামীকালও মেহমানদারি থাকছে উল্লাপাড়া স্থানীয় মক্কা উলিয়া জামে মসজিদের সামনে বসে থাকা আমার একেবারে প্রকৃত যারা মেহমান তাদেরকে সাথে নিয়ে দোয়া করবেন যেন চমৎকার একটি কাঁচা বাজার করতে পারি। যারা বাজার ভিডিও দেখতে পছন্দ করেন, বিশেষ করে মানিক ভাইয়ের মজার মজার ভিডিও এবং তার কথা শুনতে পছন্দ করেন, তারা আমার সঙ্গে ছিল। চলে এলাম আমাদের পৌর মার্কেটে। এবার প্রয়োজনীয় বাজার করব এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করব সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইয়া ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
হ্যাঁ, তো আজকের চালের দামটা জানাই দেন।
চাউলের বাজার স্বাভাবিক ভাই, স্বাভাবিক।
স্বাভাবিক। আচ্ছা, কোন চালটার কি দাম?
চালটা আপনার উনত্রিশ চালটা পড়বে না পঞ্চাশ কেজি আঠাশশো টাকা,
আঠাশশো টাকা, উনত্রিশটা ভালোটা। আচ্ছা আচ্ছা, আর
ভালোটা, সবচেয়ে ভালোটা। আর নতুনটা যদি নেন ওটা পড়বে আপনার পঞ্চাশ কেজি ছাব্বিশশো টাকা
ছাব্বিশশো টাকা নতুন। আচ্ছা, আর কাঠারি
নতুনটা। কাটারি আপনার বাহাত্তর টাকা কেজি, কেজি পঁচিশ কেজি আঠারোশো টাকা দাম,
বাহাত্তর টাকা কেজি, পঁচিশ কেজি আঠারোশো, পঞ্চাশ কেজি ছত্রিশশো টাকা
আঠারোশো টাকা, ছত্রিশ টাকা। বাজার স্বাভাবিক, মানে ঊর্ধ্বগতি নয়, নর্মালি আছে বাজার।
নর্মালি আছে না? আচ্ছা ঠিক আছে, যাওয়ার সময় চালটা নিয়ে যাই। হ্যাঁ, আচ্ছা thank you.
জি জি।
এবার কিছু মাছের দাম জেনে নেওয়ার চেষ্টা করব।
মাছের দাম খুব কম।
গুরগা গুরগা কত করে কেজি?
হ্যাঁ, আটশো টাকা কেজি।
আটশত টাকা কেজি। আর ছোট মাছ কত?
এটা হলো একশো টাকা পোয়া,
চারশো টাকা কেজি। চারশো টাকা কেজি। আর খলসা
খলসে হলো আপনার দুইশো টাকা কেজি।
দুই শত টাকা কেজি খলিশা মাছ। আর শিং মাছ
ওটা সাড়ে তিনশো, ওটা তিনশো। এইগুলো তো হাফ কেজি।
ওটা সাড়ে তিনশো, আর এটা তিনশো টাকা কেজি। রুই কত করে ভাই?
রুই সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা কেজি।
হ্যাঁ,
আর ওই যে ইয়া মাছ পাঁচশো বিশ টাকা কেজি।
পাঁচশো বিশ টাকা,
আর কাচকি চারশো টাকা।
চারশো টাকা।
আর রুই এটা কার? এই রুইটা ওজন কতটুকু আছে? কত করে কেজি?
আট শত টাকা কেজি।
নদীর কাঁঠার মাছ,
হ্যাঁ, কাঁঠাল মাছ। আর যে গুজে মাছ
মাছ এগুলি চোদ্দশো কেজি, তেরোশো করে রাখা যাবে।
চোদ্দশো টাকা কেজি। আর ওই যে ছোটটা?
ওই একই দাম, এটা হলো গুজা, এটা হলো আইন।
আচ্ছা, আর ওই যে বাতাসি কত করে? বাতাসি
বাতাসের পোয়া সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, মানে চোদ্দশো টাকা কেজি বাতাসি মাছ। বল বাহ, এ কোথাকার ভাই এটা?
স্যার বললেন এটা বেড়া যমুনা নদীর মাছ,
বেড়া যমুনা নদী। কত করে কেজি বিক্রি হচ্ছে?
কেজি বিক্রি হচ্ছে তেরোশো।
তেরোশো।
হ্যাঁ,
আর ওই যে ওই যে গুজা নাকি কাটা
বুঝো স্যার, এটা বারোশো রাখবো কেজি। হ্যাঁ, নদীর মাছ লড়তেছে।
বারোশো টাকা কেজি। এত দাম হয়। আর কালবাউস কত করে?
কাল বছর দেন চারশো টাকা কেজি দিলেন।
চারশত টাকা কেজি।
হ্যাঁ, এই যে নদীর চিংড়ি আসলেন, চিংড়ি নিলেন চারশো টাকা বুয়া, কেজি ষোলোশো।
চিংড়ি কত করে? ষোলোশো টাকা কেজি। আজকে মাছের দাম বেশি মনে হচ্ছে। আর এটা কি বাসা না গাড়িয়া?
বাচ্চা স্যার বাইরে গাইরে বাচ্চা।
গাড়িয়া বাসা। গাড়ি একটা বাসা একটা
না, হ্যাঁ, এটা এটা বাচ্চা স্যার, এগুলো গাইরে
বাসা কত করে?
বাচ্চা বারোশোই রাখবো নিলেন।
বারোশো টাকা কেজি। আর এই যে কই
ছয়শো টাকা কেজি, আপনার একদম পাঁচশো আনার লেগে।
একদম পাঁচশো। টাকি?
আপনি সাড়ে তিনশো টাকা লাগবে, চারশো বেশি।
আচ্ছা দেখি। রুই তো বিশাল বিশাল চল্লারে না রুই চারশো বিশ।
চারশো বিশ টাকা
আর এই যে বিকেট কত করে?
বেচলাম, সাড়ে তিনশো কেজি, সাড়ে সাত কেজি আছে,
এটা একবারে কুমির সাইজ গো। কত করে কেজি?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। কাটিং বাঙাস হ্যাঁ ঠান্ডা হান কি। কত করে কেজি দাদা কাটিংটা?
দুইশো টাকা
মাত্র দুইশো টাকা কেজি। আর রুই?
রুই যে বড় গোনা চারশো টাকা কেজি,
আর ওই যে টকটকা সিলভারটা
দুশো আশি টাকা কেজি ভাই।
দুই শত আশি টাকা কেজি। আচ্ছা, আর গোলসা কত করে? গলসা
গলসা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা। রূপালি ইলিশ এক একটার ওজন কতটুকু আছে?
তিনটে এক কেজির উপরে হয়,
তিনটে এক কেজির বেশি হয়। কত করে কেজি চলছে?
নয়শো টাকা।
নয়শো টাকা কেজি।
দাম একটু কমছে, মাছও ভালো,
এটি কমছে। এটা কোথাকার? এটা বরিশাল।
বরিশালের মাছ।
বিশাল বিশাল তেলাপিয়া। এ কেজি কত? দুশো বিশ টাকা কেজি। এ মতলব ভাই, এই মাছ আজ তো কি ভাজতে পারবেন?
হ্যাঁ,
আজ তো খাইতে পারবেন?
এই খাওয়ার
রান্না করা করে দুজনকে বসায় দেবো, খাই খাই বলতে কি আগে পরিষ্কার করে খাইতে পারবে? পারবেন নাকি? পারলে আপনি দূরে নেন, তাহলে বিলে আর কো।
না, আমি খাইতে পারবো না। পেলারান খুঁজে বাই হারা লাগে, খুঁজে বাই হারা, আমি পারবো না।
হ্যাঁ না, যদি পারেন তাহলে এর মধ্যে থেকে একবার বড় বড় দূরে নেন।
না, আমি পারবো না ভাই, আমার খাওয়া অসম্ভব ব্যাপার।
হ্যাঁ না, সুন্দর করে রান্না করে একবার প্লেটে সাজা দিতে পারবেন, ভিতরে কাঁচা থাকবে না তো?
রান্না করে দিতে পারবো, হ্যাঁ, সাদা দিতে পারবো। না না, কাঁচা থাকবে না।
হ্যাঁ, যে কোনো দুজনকে বসা দেন,
হ্যাঁ, দুজনে দুজনে বসা দেওয়া যাবে।
সবচেয়ে ভালো হয়। এদেরকে একদিন বসা দেয় না কেন?
এদের দুজনে একদিন বসা দেওয়া লাগবে।
হ্যাঁ, এই আপনার ফ্রি থাকেন কখন?
আমরা ফ্রি থাকি শনিবারে।
শনিবারে। আমরা মাছ বেচেন, খালি বেচেনি খান না। একদিন শনিবারে এদেরকে নিয়ে এইখানেই শুরু করে দেবো।
এইখানে এইখানেই
একবারে বড় মাছ রোস্ট করে দিয়ে দিবেন, দিয়ে কত তাড়াতাড়ি খেতে পারে।
রোস্ট করে দিয়ে দেবো একবারে মনে করেন যে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখাবো উল্লাপাড়া পৌর মার্কেটের গোছের বাজার।
গোস্তর কি অবস্থা? বেঁচে সাপ পাওয়া যায় না। আজ কত করে বিক্রি করলেন? এক হাজার টাকা। খাসি পাওয়া যায় না। আর ভেড়া আটশো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, দেশি মোরগ কত? পাঁচশত বিশ টাকা কেজি, একেবারে করকরা দেশি মোরগ। হ্যাঁ, খালি অসেলা আলু আর দেশি মোরগের গোস্ত, জাল মরিচ বেশি দিয়া, সেই স্বাদ। নিতে চাইলে আমাদের উল্লাপাড়া পৌর মার্কেটে আসতে হবে। দেখুন, আজ লাগবে না আমার, আজ আজকে অরিজিনাল, তার মানে গত সপ্তাহে ডুপ্লিকেট ছিল। হ্যাঁ রে, দেখো দূরে খাইয়া গেছে। হ্যাঁ
যেদিন আসবেন ইনশাল্লাহ সেদিনকে এসে দেখবেন এরিয়া ছাড়া দেওয়া হবে না আমাদের দোকানে।
না না, এটা মার্কেটই তো আরিয়া মার্কেট, আপনার বকনা জমা করেন কেন? হ্যাঁ, দোকানে তো আরিয়ার দোকান। হ্যাঁ, তা আজকে কত করে? সাতশো টাকা। একেবারে খাঁটি আরিয়া গরুর গোস্ত সাতশো টাকার নিচে চিন্তা করা যাবেও না। ধুমছে বিক্রি হচ্ছে, ধুমছে বিক্রি হচ্ছে, মাত্র সাতশো টাকা কেজি। একের কালার কি, হ্যাঁ, লাল টকটকা।
খালি চলে যাবেন মামা, একবারে তাল গাছের মোরা কি জানি সেই জায়গায় চলে যাবেন।
এই যে যাবো
আমার মামার হলো শ্বশুর বাড়ি,
না ওই এলাকা তো খালি গাই বেছে।
গাই বেছে।
হ্যাঁ গাই, ওই এলাকায় গাভি বলো না বেশি।
হ্যাঁ, গাবি গাবি বেশি হয়।
সাদাতপুর, রেশমবাড়ি, বারাবিল, চৌচির, আঙ্গারু, ওই এলাকাতে খসা আছে, বড় বড় বাতান, এখানে হাজার হাজার গাই গরু ছেড়ে দিয়ে পালন করে, একেবারে দুধ বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ মামা, আলহামদুলিল্লাহ।
ওইটার দুধ থেকে কিন্তু মিল মিঠা চলে।
এটা সত্য কথা মামা, সত্য কথা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কি অবস্থা বাবা, ডিমের অবস্থা কি? কত করে হালি?
ইনশাল্লাহ কাকা ভালো।
ভালো। কত করে হালি?
খালি হচ্ছে আপনার আটত্রিশ, খাসি হচ্ছে দুশো ষাট।
বাহ, তো দাম তো অনেকটাই কমে গেছে, দুইশো ষাট টাকা খাসি। আমার এক খাসি দাও। আচ্ছা, এবার মুরগির দামটা জেনে নেওয়ার চেষ্টা করবো। কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন?
আপনার মুরগির দামগুলো একটু জানায় দেন, কোন জাতের মুরগি কি দাম?
ব্রয়লার এক ব্রয়লার একশো ষাট টাকা, লেয়ার দুশো আশি টাকা, সোনালি দুইশো পঞ্চাশ টাকা টাকা পঞ্চাশ টাকা।
ব্রয়লার একশো ষাট, লেয়ার দুইশো আশি, সোনালি দুইশো পঞ্চাশ টাকা। আর কোয়েলের রেট কি আজকে?
কোয়েল হলে আপনার একশো টাকা জোড়া, পার পিস পঞ্চাশ টাকা,
একশো টাকা জোড়া, পার পিস পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
কোয়েল চলছে কেমন?
চলছে। এগুলো আপনি পালার জন্য নেয় তো, দেখা যায় একজন পাঁচটা দশটা করে নিয়ে পালার জন্য নেয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, এক সাইড থেকে রসুন কত করে আজকে মাত্র? মিষ্টি কুমড়া চল্লিশ পঞ্চাশ, আরে শাক পঞ্চাশ। এই যে নতুন আলু কত কেজি? আশি টাকা কেজি। আর পেঁয়াজ ষাট টাকা। আর পটল হ্যাঁ চল্লিশ। আর পাতাকপি তিরিশ টাকা পিস। ফুলকপি চল্লিশ টাকা কেজি। আচ্ছা, কাঁচামরিচ সত্তর টাকা কেজি। আর শসা চল্লিশ। শিম আশি টাকা, আর পিছনটা একশো টাকা। আর ওই যে মোটা আলু পঁচিশ টাকা কেজি, বিশ টাকার কাছে আবার পঁচিশ টাকা। এই লাউ কত করে? লাউ স্বাদের লাউ, কস কথা লাউ কত করে? চল্লিশ টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
শরীর স্বাস্থ্য কেমন আছে?
আল্লাহ পাক খুব ভালো আছে, ভেড়ার পোষার মতো।
বারে বারের মতো। আর বড় ভাই কি সুন্দর করে কথা বলে, আমার প্রিয় একজন ভাই, আমাদের সাইফুল ভাই। হ্যাঁ,
আল্লাহ পাক ভালোই রাখে। এই যে এইটা তো ছোট করা যাবে না,
ছোট করবো নাকি?
এই যে এইটা এইটা না না, এই যে এই যে এইটা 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 ওটাও দাড়ির অংশ।
একটা ছোট করা যাবে না তো? এটা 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 করা যাবে না, এটা রাখতে হবে।
হ্যাঁ, না এটাও রাখা লাগবে, হ্যাঁ ফালা দেওয়া লাগবে।
রাখলাম, কাটলাম না। মোষটা
না, ওটা জানি না,
না, এর সাথেই তো হয়েছে, লিঙ্ক আছে তো,
না না না, লিঙ্ক থাকলে ওটা নিষেধ আছে।
এটা কাটিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ, ওটা রাসুল রাসুলের নিষেধ আছে, ওটা রাখতে হবে, এটা যদ্দূর যায় না।
আর এটা রাখতে হবে, এটা যতদূর যায়, এটা কাটা যাবে না। আচ্ছা ঠিক আছে, আমরা বড় ভাই যেভাবে করবেন সেভাবে চলবো।
না, আমার কাছে বই আছে।
আচ্ছা ঠিক। আচ্ছা তাইলে দামটা একটু বেশি মনে হয়। আমার ইয়া থেকে পরশু দিনও জাকির গেল, কয় একটা লাউ দরকার করলে নিয়ে যাও, কি টাকরা লাউ, টাকা তো নিলাম না। আর পেঁয়াজ কত নিবেন না?
বিশ টাকা দাম ধরে দেবো না, বিশ টাকা কিনে দিলাম কাকা, বিশ টাকা একশো বিশ টাকা কিনে নিলাম আজকে।
তার মানে এ কয় কি এত দাম কেন? আর রসুন,
রসুনের একশো টাকা না
রসুনের চেয়ে পেঁয়াজের দাম দাম করছে
এই এই হঠাৎ করে তিন দিনের মধ্যে আবার জাম করছে,
না। আচ্ছা, আর কাঁচামরিচ আর আদা
পঁয়তাল্লিশ টাকা কাছে কিনছে, আর তাহলে একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি আদা, কাঁচা পাঁচ কেজি দেন, পেঁয়াজ দিবেন পনেরো কেজি, রসুন কয় কেজি? চার কেজি রসুন। রসুনের চেয়ে পেঁয়াজের দাম বেশি, রসুন একশো টাকা কেজি, পেঁয়াজ একশো বিশ টাকা কেজি। কোন সময় যে কেটে উপরে ওঠে কেটে নিচে যায় বলাই যায় না।
এটা কি তাহলে একটু দেবো আমার বাসার জন্য, একটু দেবো পাঁচ কেজি দিয়ে দিই,
কোনটা কি? না না না, অত টাকা দিয়ে আলু নেওয়া যাবে, আলুর দাম কমুক, পঞ্চাশ টাকার নিচে আসলে কোয়েন।
বিশেক দিয়ে দিয়েছি।
আমি যেদিন খাবো সেদিনই আমার কাছে নতুন।
আসসালামু আলাইকুম।
কেমন আছে?
হ্যাঁ ভালো আছি। বসে বসে কি বাদাম খাইতেছেন না ছোলা খাইতেছেন?
ছোলা ভেজা এটা ই করতেছি, মানে দেখানোর জন্য।
টেস্ট করতেছেন? আচ্ছা, তো ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বরাবর কাজ হচ্ছে? আচ্ছা ঠিক আছে, এদিকে আসেন, ঝটপট দামগুলো জেনে নেই, তারপরে একটা লিস্ট ধরা দেবে মোতালেব ভাই, সেই অনুযায়ী দেবেন।
জি।
আচ্ছা, এক সাইড থেকে শুরু করেন।
এটা হচ্ছে কাটারি চাউল, ইলিশ মার্কা।
হ্যাঁ, কাটারি চাল
এটা পঁচাত্তর টাকা কেজি খুচরা দাম।
পঁচাত্তর টাকা কেজি।
আর মরিচ চাল আছে, মরিচ চাল ষাট টাকা কেজি।
মুড়ির চালও আছে ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। এটা চিনি গুঁড়া মামুন সুপার এক নাম্বার দা, এটা একশো পনেরো টাকা কেজি।
এটা আচ্ছা একশো পনেরো টাকা কেজি।
আর এটা পিঠার চাউল, এটা পঞ্চাশ টাকা কেজি।
পিঠার চাল মাত্র পঞ্চাশ টাকা কেজি।
আর এই যে মসুর ডাল, এটার দাম হলো পঁচাশি টাকা কেজি।
হুম, এলসি পঁচাশি টাকা রাখা যাবে।
জি। আর এটা মুগ ডাল দেশি সবচেয়ে ভালোটা একশো ষাট টাকা কেজি।
আচ্ছা, আর মুগ হুম একশো ষাট টাকা কেজি। আর এই যে যে ঢাকা সুপার হুম
আর এটা এলসি মসুর ঢাকা সুপন, এটা হলো গা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি।
আর এটা ডাবলি ডাল বলে, অ্যাঙ্কর ডাল, এটা পঞ্চাশ টাকা কেজি।
অ্যাঙ্কর হুম আচ্ছা ঠিক আছে। আর এই যে মাসকলাই হুম
আর এটা মাসকালার ডাল নতুন এখন, এটা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আর যে ফাটি মুসুর একশো দশ টাকা কেজি।
আর ফাটি ডাল একশো দশ টাকা কেজি।
এটা মটর
আর এটা মটর ডাল একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। আর মিস্ত্রি কত করে?
আর মিশ্রি একশো পাঁচ টাকা কেজি খুচরা, পাইকারি ধরেন একশো একশো দুই টাকা এরকম।
একশো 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 পাঁচ টাকা কেজি।
জি।
আচ্ছা, এটা এই যে ধনিয়ার মশলা না এটা?
ধনের মশলা সজের গুঁড়া সবচেয়ে ভালো বরাবর যেটা দিয়ে থাকি আর কি, তিনশো টাকা কেজি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কত? তিনশো টাকা কেজি।
হ্যাঁ, শুকে দেন খুব সেন্ট।
হুম আচ্ছা, আর এই যে
তারপরে ধরেন এর মরিচের গুঁড়া তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো তিনশো পঞ্চাশ টাকা। আর হলুদ
আর হলুদের গুঁড়ো তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর ওই যে আস্তে দানা ইয়াটা ধনিয়াটা
আজ তো ধনিয়া, ধনিয়া ওটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ টাকা কেজি।
আর ধনিয়া আর একটা আছে খুবই সুন্দর, ওটা দুইশো টাকা কেজি।
হ্যাঁ দুশো টাকা কেজি।
আর মহরি একশো ষাট টাকা কেজি।
মৌরি একশো ষাট টাকা কেজি।
রাঁধুনি দুইশো বিশ টাকা কেজি।
দুশো বিশ টাকা কেজি। কালো জিরা
কালো জিরা মোটামুটি পাঁচশো সুই সুই, চারশো আশি পাঁচশো এরকম।
পাঁচশো ছয়শো। আচ্ছা, তেজপাতা কত করে?
তেজপাতা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ টাকা কেজি।
জি। জিরা, জি ভালো জিরা, এটা পাঁচশো সত্তর টাকা কেজি।
ভালো জিরে আছে না? এটা কত? পাঁচশো সত্তর টাকা কেজি।
পাঁচশো সত্তর টাকা কেজি।
মাঝে মাঝে একটু আপ ডাউন হয়।
এই দশ টাকা বিশ টাকা কম বেশি মাঝে মাঝে।
আচ্ছা, আর ওই যে ইয়া দানাগুলো দেখি,
আর এই কালো এলাচ আছে এখানে, কালো এলাচ এটা হলো গা ছাব্বিশশো টাকা কেজি, মানে দুই হাজার ছয়শো।
ছাব্বিশশো টাকা কেজি। আর সাদাটা
এটা মোটামুটি চুয়াল্লিশশো টাকা কেজি। আর এর চেয়ে বড় একটা আছে আটচল্লিশশো টাকা, পাঁচ হাজার
চুয়াল্লিশশো টাকা কেজি। তবে আমার মনে হয় এগুলোর দাম একটু কমছে, একটু কম।
একটু কমছে। হ্যাঁ, এগুলো পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো এরকম ছিল।
হ্যাঁ, আর ওই যে ইয়েটা
দারচিনি চারশো আশি টাকা, পাঁচশো টাকা এরকম কেজি।
চারশো আশি পাঁচশো।
আচ্ছা, আর চিনির রেটটা কি?
নব্বই টাকা, বিরানব্বই টাকা পাই পাইকারি দাম।
নব্বই বিরানব্বই।
হ্যাঁ, ময়দা বিয়াল্লিশ টাকা কেজি লুজ টাকা, রুটি পরোটা খাওয়া।
আচ্ছা, আর ওই যে ময়দা লুজ, এটা রুটি পরোটা খাওয়ার। এবার তেলের রেটটা বলে দেন।
তেলের রেটটা এগুলা আমার কাছে সব আগের মূল্যের মাল আছে আপাতত। এক লিটার একশো অষ্টাশি টাকা, আর দুই লিটার তিনশো আটাত্তর টাকা, আর পাঁচ লিটার নয়শো বিশ টাকা।
একশো অষ্টাশি এক লিটার, দুই লিটার তিনশো আটাত্তর টাকা, পাঁচ লিটার পাঁচ লিটার নয়শো বিশ টাকা।
নয়শো বিশ। জি।
আচ্ছা ঠিক আছে, যান, ওই যে মোতালেব ভাই মেমো নিয়ে দাঁড়ায় আছে। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আল্লাহ চাইতো আগামীকালও মেহমানদারি হবে মক্কা আউলিয়া জামে মসজিদের সামনে বসে থাকা সেই আমার গরিব অসহায় আমার প্রকৃত মেহমানদের সাথে নিয়ে। কালকে মেহমানদারির মেনুতে থাকছে গরুর গোশ, সাথে লাউ। চমৎকার লাউ পেয়েছি, গরুর গোশ দিয়ে লাউ, অসাধারণ একটা তরকারি হয়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউয়ের মধ্যে গোস্ত খুব পছন্দ করতেন। এর আগে একবার রান্না করিয়েছিলাম মোতালেব ভাইকে দিয়ে, অসাধারণ টেস্ট হয়েছিল। তো আজকে কচি কচি লাউ দেখে ভাবলাম আজকেও নিয়ে যাই, সাথে গরুর গোস্ত আছে। আগামীকালের মেহমানদের সর্বশেষ থাকবে পাটালি গুড়ের চমৎকার পায়েস। আগামীকালের মেহমানদের যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয় এই দোয়া চেয়ে এবং আগামীকালের মেহমানদের ওই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।